বুধবার সকালে পূর্বস্থলী দুই নম্বর ব্লকের পিলা পঞ্চায়েতের ললিতপুর এলাকার একটি বিল থেকে বান্ডিল বান্ডিল আধার কার্ড উদ্ধার বিলের পানা পরিষ্কার করার সময় আধার কার্ড উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য গতকাল থেকেই শুরু হয়েছে এসআইআর আর তারপরের দিনে বিলের মধ্যে বস্তা বোঝায় আধার কার্ড উদ্ধারে এলাকায় জোর চাঞ্চল্য জানা গিয়েছে দিন সকালে স্থানীয় এলাকার বাসিন্দারা কেউ মাঠের কাছে আবার কেউ বিলের পানা পরিষ্কারের জন্য এলাকায় হাজির হয়েছিলেন তখনই নজরে পড়ে একটি বস্তা এক ব্যক্তির প্রথমে বস্তাটিকে দেখে মৃতদেহ মনে হলো পরবর্তী সময়ে বস্তা খুলতেই বেরিয়ে আসে কয়েকশো আধার কার্ড এলাকাবাসীরা জানাচ্ছেন আধার কার্ডের ঠিকানা অনুযায়ী বেশিরভাগ আধারকারী হামিদপুর পিলা এলাকার মানুষজনদের কিভাবে এলাকায় আধার কার্ড এলো এই নিয়ে সন্ধিহান এলাকার মানুষ ঘটনাস্থলে হাজির হয়ে আধার কার্ডগুলিকে উদ্ধার করে নিয়ে যায় এদিন বুধবার বেলাবাউতনগর পূর্বস্তুতি থানার পুলিশ সকালবেলা খবর পেলাম বটডাঙ্গার মোড় থেকে পিলা পঞ্চায়েত এখানে বিলের মধ্যে কিছু চাষিরা তাদের বিল পরিষ্কার করছিল কচুরি পাড়ায় ভরা মোটামুটি মেন রাস্তা থেকে এক দেড় কিলোমিটার ভেতরে এই বিল সেই বিলে প্রচুর পরিমাণে আধার কার্ড পাওয়া গেছে এবং বিষয়টা হলো যে কালকে থেকে যে এসআইআর শুরু হয়েছে আর এই যে আধার কার্ডগুলো এই বিলের মধ্যে কচুরিপানার তলা থেকে পাওয়া যায় সম্ভবত পশ্চিমদিন এরা ফেলেছে তো আমরা এর জন্য ওপর নেতৃত্বকে জানিয়েছি আমরা চাই এটা সিবিআই তদন্ত কারণ আমরা লোকান প্রশাসনের প্রতি আমরা ই পাচ্ছি না কেন রাজ্য পুলিশের ভরসা নেই রাজ্য পুলিশ পুলিশের প্রতি আমাদের ভরসা নেই আচ্ছা রাজ্য পুলিশের প্রতি ভরসা নেই আমরা একটা সিবিআই তদন্তে চাই আমরা ওপর নেতৃত্বকে জানিয়েছি আমরা প্রশাসনিককে এদেরকে আপনারা আপনাদেরকে আমরা জানালাম মিডিয়া মারফতে জানো এটা সিবিআই তদন্ত হয় কি নাম আপনার আমার নাম পরিমল মিস্ত্রি কোথায় বাড়ি আমার বাড়ি হচ্ছে নিমদাওয়া পঞ্চায়েত বিরানব্বই বুথ আমি আপনারা দেখছেন রূপসী বাংলা মিডিয়া এখন একটা ছোট্ট বিরতি ফিরে আসছি পর কারাগিলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন করছেন সোমবার মঙ্গলবার রাজনগর থানার বুধবার নিমডি থানার বৃহস্পতিবার থানার রঘুনাথপুরে শুক্রবার বড়বাজারের সার্গতে রবিবার ইজাগড়ের টিকর গ্রামে টিবি ফাইলেরিয়া সুগার টিউমার বাত দাঁত ও কানের রোগ গুপ্ত ও যৌন ইত্যাদি যে কোনো রোগের চিকিৎসার জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে ফিরে এলাম বিরতির পর আপনারা দেখছেন রূপসী বাংলা মিডিয়া আপনারা দেখছেন রূপসী বাংলা মিডিয়া এখন একটা ছোট্ট বিরতি ফিরে আসছি বিরতির পর সবার প্রিয় অর্পণ অটোমোবাইল নিয়ে এলো নানা স্টাইলিস্ট ই বাইকের সম্ভার আমাদের শোরুমে রয়েছে চারটি নামী কোম্পানি ডি ডে কাইনেটিক ও বাইক মাত্র এক লাখ কুড়ির মধ্যে বেছে নিন নিজের পছন্দের ই বাইক অর্পন অটোমোবাইলে ঠিকানা রাজগ্রাম বাঁকুড়া ফিরে এলাম বিরতির পর আপনারা দেখছেন রূপসী বাংলা মিডিয়া